Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ফেভারিট রেসিপি পিনাট বার। চুলায় একটি প্যান বসে তাতে আমি এক বাটি বাদাম দিয়ে দিচ্ছি ভাজার জন্য। বাদামটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এগুলোর খোসা ছাড়িয়ে নিব। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ গুড় নিয়ে নিচ্ছি, সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে করে একেবারে আঠালো না হয়ে যায়। গুড়টা যখন একেবারে মেল্ট হয়ে এরকম স্টিকি বা আঠালো ভাব তৈরি করবে তখন আমি খোসা ছাড়ানো বাদামগুলো দিয়ে দিব। এটাকে আমি কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবো যাতে করে প্যানের সাথে গুড়টা লেগে না যায়। এখানে এক্সট্রা কোনো চিনি ব্যবহার করবো। একটি ট্রেতে এবার আমি একটি বাটার পেপার নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে আমি গুড় এবং বাদাম মিশ্রণটা দিয়ে দিব। একটু ভালো করে সেট করে নিয়ে আমি একটি ছুরির সাহায্যে এটাকে স্কয়ার শেপ করে নিব। গরম গরম থাকা অবস্থায় এটা করতে হবে, আদারওয়াইজ এটা বেশি হার্ড হয়ে গেলে তখন আপনার পিনাট বারটার শেপ ভালো আসবে না। পিনাট বারটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে গিয়েছে। এবার আমি আগে যেভাবে শেপ করেছিলাম ঠিক শেপ অনুযায়ী আমি এখন ভেঙে নিব। তৈরি করে ফেললাম বড় ছোট এবং বাচ্চাদের পছন্দের পিনাট বার। এই পিনাট বারটা আপনারা ফ্রিজে একটি কৌটায় দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে পারবেন, তবে নর্মালি রাখলে গুড়ের যে মিশ্রণটা সেটা মেল্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। সো এই তো আজকে আমার রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।